দেখতেন যেখানে প্রত্যেক মুসলমান লাইলাতুল কদরের মধ্যে ফজর আগ পর্যন্ত ইবাদত করার কথা, এখানে সমাজের নামদারী মুসলমান যেসব, যেমন জিলাপি খাওয়ান না, বিরিয়ানি খাওয়ান না, বিস্কিট খাওয়ান না, খায়া উদাও, তুজ নেই, মানে এদের মসজিদে তুজ নেই। তাহলে দেখতে পাই সমাজে নামদার মুসলমান অত্যন্ত বেশি। আল্লাহ তাআলা তো সূরা আল কদরের মধ্যে 5 নম্বর আয়াতে সবাইকে বুঝিয়ে দিয়েছেন যে ফজর আগ পর্যন্ত মহান আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আজকাল বিরিয়ানি জিলাপি সিন্নি নিয়ে উদাও, মানে তুচ্ছ বন্যায় মসজিদে। দেখছেন আমরা আল্লাহ তাআলা কি বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি লাইলাতুল কদরের মধ্যে কোরআন মানে গ্রন্থ আমি নাযিল করেছি। আবার আমরা একটু অন্য আয়াত আমরা দেখি, অন্য সূরার ভিতরে দেখি আল্লাহ তাআলা বলছেন যে শাহরুল রমাদান আল্লাযীনা উনজিলা ফিহিল কুরআন, যে আমি রমাদান মাসে কুরআন নাযিল করেছি। তাহলে যে আল্লাহ তাআলা গ্রন্থ প্রিয় কুরআন দ্বারা প্রত্যেক মুসলমানের হেদায়েত আসে, দিনের পথে চলে, তাহলে অবশ্যই আমাদের এই কোরআন পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে, মানতে হবে। তারপর আল্লাহ তাআলা সূরা আল কদরের মধ্যে বলছেন যে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী, হে রাসূল, আপনি জানেন লাইলাতুল কদর সম্বন্ধে? আল্লাহ তাআলা আবার নেক্সট আয়াতে বলছেন যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, যে এই লাইলাতুল কদর হলো হাজার মাসে চাইতে শ্রেষ্ঠ লাইলাতুল কদর। আপনি এখানে আবার যে গাণিতিক ভাবে হিসাব করবেন না যে এক মাস গুণ 12 মাস, না, এইভাবে হিসাব করা যাবে না। আপনি আদৃশ্যভাবে হিসাব করবেন। কোরআনের একটি ভাষা আছে যে আল্লাহ তাআলা সবকিছু জানেন, আল্লাহ তাআলা, আল্লাহ is Almighty, তিনি মহান, তিনি ওনার বান্দাকে যে কত হাজার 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 এই নেক আমল দিবেন একমাত্র আমার আল্লাহ তাআলা জানেন। তাহলে আমরা এখানে 1000 মাস 2000 মাস আমরা বলতে পারবো না। তারপর আল্লাহ তাআলা বলছেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরি। মিন কুল্লি আমরি মানে রবের থেকে পারমিশন নিয়ে আসে ফেরেশতা। এবং এখানে আল্লাহ তাআলা বলছেন আবার রুহুর সাথে একটা শব্দ আসে এই আয়াতের মধ্যে, যে রুহু বলতে দেখেন আল্লাহ তাআলা পৃথিবীতে আসমান জমিন সৃষ্টি করার পূর্বে 50,000 বছর আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা তাকবীর দিয়েছেন যে 50,000 বছর মানুষকে তিনি সৃষ্টি করছেন। আবার আমরা এখানে দেখতে পাই যে আল্লাহ তাআলা বলছেন যে লাইলাতুল কদরের মধ্যে যে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান, ফেরেশতাদের মধ্যে সব ফেরেশতাদের মধ্যে প্রধান হলো জিবরাইল আলাইহিস সালাম, তিনি হলেন প্রধান। এখন যে ফেরেশতারা আসেন লাইলাতুল কদরের মধ্যে, ওইখানে এসে আপনার প্রত্যেক মানুষদেরকে এই লাইলাতুল কদরের মধ্যে হায়াত দেন, রিজিক দেন, সব কিছুই দেন। যে মানুষটা কতদিনে তার একটা হায়াত, রিজিক, তার অর্থ, খাদ্য সব কিছু রিজিক দিয়ে দেন। আর রুহু শব্দটা এখানে বোঝানো হয়েছে, আপনি একজন মায়ের গর্ভে যখন একটি সন্তান থাকে, তার বছর যখন 1 মাস 2 মাস হয়, এখানে তার যে রুহুটা দেওয়া হয় না, তার রুহুটা দেওয়া হয় 4 মাস 10 দিন হলে তখন তার রুহুটা ফেরেশতারা দিয়ে দেন, তখন সে নড়াচড়া করতে পারে। আল্লাহ তাআলা মহান। আবার নেক্সট টাইম আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই মুসলমান, তোমরা লাইলাতুল কদরের মধ্যে ফজর আগ পর্যন্ত মহান রবের গোলামি করতে হবে। এতে শান্তি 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 ইবাদত করবেন, আপনি শান্তি শান্তি পাবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে লাইলাতুল কদর অত্যন্ত একটি দামি রাত। আপনি সারা বছর নামাজ পড়েন নাই, ইবাদত করেন নাই, আল্লাহ তাআলার গোলামি করেন নাই, আপনি এই রাত্রে যদি মহান রবের গোলামি করেন ফজরের আগ পর্যন্ত আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন, আর হাজার হাজার বছর নেক আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এতে প্রত্যেক মুসলমান জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। আল্লাহ হাফেজ।